এক ছাত্রী ক্লাস ফোরে নতুন স্কুলে ভর্তি হয়েছে। মাস্টারমশাই এসে রানী মুখার্জি রানী মুখার্জি করে ডাকছে, কিন্তু ছাত্রী মুখে আঙুল দিয়ে বসে আছে। তখন মাস্টারমশাই বলছে, কে রানী মুখার্জি, ওঠো। তখন রানী মুখার্জি উঠে দাঁড়িয়ে বলছে, আমি রানী মুখার্জি। তা তুমি মুখে আঙুল দিয়ে বসে আছো কেন? আমার বাবা মা বলেছে নতুন স্কুলে গিয়ে কারোর সাথে কথা বলবি না, মুখে আঙুল দিয়ে বসে থাকবি, তাই তো আমি মুখে আঙুল দিয়ে বসে আছি। তা তোমার নামটা তো বেশ সুন্দর, রানী নামটা কে রেখেছে? আমার দাদু ঠাকুমা রেখেছে। আমার দাদু ঠাকুমা বলেছে আমি নাকি বড় হয়ে রাজার ঘরে যাব, তাই এখন থেকেই আমার নাম রানী রেখে ফেলেছে, আর আমি বড় হয়ে খুব সুখী হব। আচ্ছা রানী মুখার্জি, বলো তো সুখী হওয়া মানে কি? হ্যাঁ, সুখী হওয়া মানে বলবো মাস্টারমশাই। হ্যাঁ, সুখী হওয়া মানে হচ্ছে যাকে বাড়ি গিয়ে পড়াশোনা করতে হবে না, টিউশন করাতে মাস্টারমশাই আসবে না, যাকে স্কুলে যেতে হবে না, পড়াশোনা করতে হবে না, লিখতে হবে না, যে সারাদিন বাড়িতে বসে বসে টিভি দেখতে পারবে, যে সারাদিন বাড়িতে বসে বসে মোবাইল দেখতে পারবে, যে ভালো ভালো খেতে পারবে, দাদু ঠাকুমার আদর পাবেই, তাকেই সুখী বলা হয়। এ কি, পড়াশোনা না করলে তুমি বড় হয়ে রাজার ঘরে কী করে যাবে? হ্যাঁ, কেন? আমার মা যে অনেক পড়াশোনা করেছে, কিন্তু সবসময় রান্না করে, কাজ করে, করতে করতে হাঁপিয়ে যায় আর বলে দূর বাবা, পড়াশোনা করে কী লাভ, সেই তো বাসন মাজতে হলো, ঘর মুছতে হলো। আচ্ছা তাহলে বলুন তো, আমার মা তো এত পড়াশোনা করেছে, তাহলে সব সময় বলে পড়াশোনা করে কী লাভ, পড়াশোনা করে তো কোনোই লাভ নেই, তাই জন্য পড়াশোনা করে কী লাভ বলুন তো মাস্টারমশাই? আচ্ছা আচ্ছা, তোমাদের বাড়িতে আর কে আছে? আমাদের বাড়িতে আমার বাবা আছে। হ্যাঁ, বাবা বাবা পড়াশোনা করে, বাবা নিশ্চয়ই পড়াশোনা করেছে। না না, আমার বাবা বেশি পড়াশোনা করেনি, আমার বাবা তো বেশি পড়াশোনায় ভালো ছিল না, তাই আমার দাদু ঠাকুমারা এ করে দিয়েছে। আমার দাদু ঠাকুমারা তাই জন্য ইয়ে করে বাড়ির সাথে একটা দোকান করে দিয়েছে, বাড়ির সাথে একটা আমার দাদু মুদিখানার দোকান করে দিয়েছে আমার বাবাকে। আচ্ছা তাহলে পিসি আছে, কাকুরা আছে। হ্যাঁ পিসি, আমার পিসি নেই কোনো, দুটো কাকু আছে। দুটো কাকু আমার বড় শিক্ষিত, অনেক পড়াশোনা করেছে, মাস্টার ডগ, মাস্টার ডগ কী যেন বলে মাস্টারমশাই, মাস্টার ডগ, মাস্টার ডগ, ওইসব পড়াশোনা করেছে। হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করে, কিন্তু দাদু সবসময় কাকুদের বলে, হ্যাঁ এত তোদের পড়াশোনা করালাম, পড়াশোনা শেখালাম, তোদের উচ্চশিক্ষিত করলাম, কত টাকা পয়সা খরচা করলাম, কোনোই লাভ নেই, একটাও তো চাকরি বাকরি পাচ্ছিস না। আর কাকুরা তো সবসময় বলে, হ্যাঁ এত পড়াশোনা শিখে আমার কী লাভ, হ্যাঁ একটাও তো চাকরি বাকরি নেই। তাহলে বলুন তো মাস্টারমশাই, পড়াশোনা শিখে কোনোই লাভ নেই? হ্যাঁ হ্যাঁ, এই যে আমাকে স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে, আমি বেশি কথা বলি তাই, হ্যাঁ তাই জন্য একদিনকে হ্যাঁ কী হলো, হঠাৎ করে একদিনকে হঠাৎ করে আমাকে স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে, বাড়িতে এসেছি, বা মা আমাকে খুব রেগে গেল। রেগে গিয়ে বললো যে তোর মুখটা না এবার সেলাই করে দেবো। আমি বললাম ঠিক আছে মা, তাহলে তুমি একটা ডাক্তারবাবুকে ডাকো, আমার মুখটা ভালো করে একটু সেলাই করে দিও তো মা, ভালোই হবে বলো, আমাকে আর স্কুল যেতে হবে না, পড়াশোনা করতে হবে না, আমার তো ভীষণ আনন্দ হলো। যেই এই কথাটা বলেছি, আমার মা ঠাস করে আমার গালে এক চড় মেরে দিল। আমার মা যেই গালে চড় মারলো, আমার এই ফর্সা গালটা লাল হয়ে গেল। আমি হাউমাউ করে কাঁদতে লাগলাম। তখন আমার দাদু ঠাকুমারা আমার ঘরে আমার কাছে ছুটে এসে আমাকে জড়িয়ে ধরে আদর করে আর মাকে কি বকলো। তারপরে মার সাথে তুমুল ঝগড়া লেগে গেল। কি ঝগড়া, দাদু বলছে, ঠাকুমা বলছে, আমার মা বলছে, কেউ কাউকে ছাড়ছে না, খুব ঝগড়া। এই ঝগড়া চেঁচামেচিতে আমার বাবা দোকান ফেলে রেখে ঘরের মধ্যে চলে আসলো। বাবা সবাইকে, মাকে থামাচ্ছে, দাদু ঠাকুমাকে থামাচ্ছে, কিন্তু কেউ থামছে না, তারস্বরে চিৎকার করছে। আশেপাশের লোকরা খুব বিরক্ত হয়ে গেছে এত চেঁচামেচি শুনে। তখন আশেপাশের লোকের বাড়িতে কী ছিল, সদ্য সদ্য কালী পুজো গেছে তো, একটা চকলেট বোম ছিল, চকলেট বোম ধুম করে চকলেট বোম ফাটিয়ে দিয়েছে। আর যেই চকলেট বোম ফাটিয়েছে মাস্টারমশাই, তখন আমার <clears throat> দাদু এই চকলেট বোমের আওয়াজে অসুস্থ হয়ে গেছে। দাদুকে অসুস্থ দেখে আমার ঠাকুমাও অসুস্থ হয়ে গেছে। এবার এই দাদু ঠাকুমাকে ডাক্তার দেখাতে আমার বাবার তো অনেক টাকা পয়সা খরচা হয়ে গেছে। আবার দাদু ঠাকুমার সেবা করতে গিয়ে আমার মাও অসুস্থ হয়ে গেছে। এবার মাকে ডাক্তার দেখাতে গিয়েও বাবার অনেক টাকা পয়সা খরচা হয়ে গেছে। তারপরে দোকান ফেলে বাবা ঘরে চলে এসছে। দোকানে 5 কেজি সর্ষের তেল, কতগুলো বিস্কুটের প্যাকেট সব হাপিস হয়ে গেছে, সেখানেও কত কিছু লস হয়ে গেছে। তারপরে আমার বাবা ভীষণ রেগে গেছে, ভীষণ রেগে গিয়ে তারপরে বলেছে আমাকে কি খুব রেগে গেছে, বলছে তোকে এবার বোর্ডিংয়ে পাঠিয়ে দেবো, তোর জন্যই আমার সব নষ্ট হলো, সব টাকা পয়সা খরচা হয়ে গেল। আমি তখন কাচুমাচু করে কানে হাত দিয়ে বললাম, বাবা আমি আর কোনো দিন এরকম করবো না। আমাকে 50 বার 50 বার উঠবোস করালো বাবা। আমি কানে হাত দিয়ে বললাম, আর এরকম করবো না, হ্যাঁ আমাকে নতুন স্কুলে ভর্তি করে দাও, আমি গিয়ে মুখে আঙুল দিয়ে বসে থাকবো। আমি সেই থেকে আমি ঠিক করেছি মুখে আঙুল দিয়ে বসে থাকবো। কিন্তু মাস্টারমশাই, হ্যাঁ দেখুন তো, আপনিই তো আমাকে কথা বলাতে শুরু করলেন। আমার এমন স্বভাব, আমাকে একবার যদি সুইচ টিপে দেয় না, আর সুইচ আর আমার বন্ধ হয় না, আর শেষে আমারই দোষ হয়ে যায়। আগের স্কুলেও ওরকম হয়েছে, আর শেষে আমার নামেই দোষ হয়েছে। আপনি তো আমাকে কথা বললাম। আরে রানী মুখার্জি, তুই চুপ কর, তোর সুইচ টিপে দিলাম, তুই চুপ কর, থাম বাবা থাম, আমি হাঁপিয়ে গেছি তোর কথা শুনে। যদি পড়াশোনা না করিস তাহলে বড় হবি কী করে, রাজার ঘরে যাবি কী করে? তুই আমার কথা মন দিয়ে শোন, হ্যাঁ তুই তো রাজার ঘরে যাবি, ভালো করে পড়াশোনা কর, পড়াশোনা করে রাজার ঘরে যাবি, তোকে ওইসব বাসন মাজা ঘর মোছা কিছুই করতে হবে না রে, তুই সিংহাসনে গিয়ে বসে থাকবি, আর সিংহাসনে বসে বসে সবাইকে অর্ডার মারবি। তা মাস্টারমশাই আপনি তো বেশ ভালো কথাই বলেছেন না, আমি তো রাজার ঘরে যাব না, আমি তো সিংহাসনে বসে থাকব।